ও দর্শক, কমলা লেবু, এটা হচ্ছে আমাদের বাঙালি কমলা লেবু। এই যে দেখতে একদম কালো কুচকুচা, আর একটু স্বাদ বদ কিচ্ছু নাই। আমি বুঝি না বাংলাদেশে কমলা লেবুগুলো মিষ্টি কেন হয় না। এটা আমার এক চাচার বাড়িতে লাগিয়েছিল, সুন্দর ধরেছে দেখতে পাচ্ছেন, কিন্তু স্বাদ লাগে না, মানে টক, একদম টক। ও দেখতে পাচ্ছেন ধরছে কিন্তু সুন্দর অনেকগুলাই, ছোট্ট একটা গাছে, বাট স্বাদ লাগে না কেন এটা কেউ বলতে পারে না। এই যে গাছ, এটা কোন জাত অবশ্য তাও জানি না, কোন জাত হবে। কারো বাড়িতে যদি কমলা লেবু থাকে তাহলে বলবেন যে কমলা লেবু বাংলাদেশে কেন টক লাগে এবং কিভাবে চাষ করলে এটা স্বাদ লাগতে পারে বা কোন জাতের কমলা চাষ করলে স্বাদ লাগতে পারে। দেখতে পাচ্ছেন, দেখতে কিন্তু সুন্দর দেখা যাচ্ছে, মনে হচ্ছে যে খাই, বাট সমস্যা একটাই, এটা হচ্ছে টকের কারণে কামড় দেওয়া যায় না, ভয়াবহ পরিস্থিতি আর কি। বাংলাদেশের কোনো জিনিসই ভালো না, বাংলাদেশের কোনো জিনিসই ভালো না, সব জিনিসই ভেজাল, মানুষই ভেজাল, তা কমলা লেবু কেন ভেজাল হবে না? ঠিক আছে না দর্শক, কমলা লেবু কেন স্বাদ হবে? আচ্ছা দেখি তো কয়টা আছে, কয়টা লেবু হয়েছে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, 11টা, 12টা, 13টা, 14টা, 15টা, মোটামুটি 16-17টা কমলা লেবু আছে, কিন্তু কোনোটি খাওয়ার মতো উপযুক্ত নয়। সম্ভবত আমার মনে হচ্ছে এটার জাতের কোনো তারতম্য আছে, হয়তো এই জাতটা ভালো না, এই কারণে হয়তোবা খাওয়া যায় না। ভালো জাত হলে হয়তোবা খাওয়া যাইত। তো কারো বাড়িতে কমলা লেবু, মিষ্টি কমলা লেবু আছে কিনা আমাদেরকে কমেন্ট করবেন, আর আমাদের একটু পরামর্শ দিবেন যে কিভাবে কমলা লেবু মিষ্টি করা যায় বা কোন জাতের চারা লাগালে কমলা লেবু মিষ্টি হবে বা মাটির কোনো গুণাগুণ আছে কিনা সেটা আমাদেরকে একটু জানাবেন। আশা করি আমরা উপকৃত হব। তো দর্শক, আমরা ভিডিওর একদম শেষ পর্যন্ত চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।